কিছু কণা সোফা দেখাবো, টুটুয়া সোফা দেখাবো, কিছু সেন্টার টেবিল দেখাবো, সাতটা কণা দেখাবো, পাঁচ গাড়ি দিয়ে পাঁচটা গাড়ি করে দেওয়া আছে, ব্যাকে কাজ করে দেওয়া আছে।
জি জি, কর্নার রয়েছে
দেখেন বলেন কাজ গ্যারান্টি, ফোমা কাপড় জন্য আমরা লিখিত বিশ বছর লিখিত গ্যারান্টি। আবার হাতা কণা সোফা দেখাবো, চলিত গাড়ি নেওয়া সিম্পলের ভিতরে দেখেন আছে, দেখ নকশা করা দেখেন একদম।
দেখেন, একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা সোফা সেট। দেখেন মেহগনি কাঠ, দেখেন এই যে নকশা করা আছে, বৈঠা মডেল, পিওর সেগুন কাঠ, লেকার পলিশ, কাঠের কাজ দেখেন, এবং মোটা কিন্তু টোন কর্নার সোফা, এখানে মোটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন আপনি নতুন স্লিপের ডিজাইন করে দেওয়া আছে, পিছিয়ে দুটো স্কোয়ার শেপে মুড়া আছে। এখানে দেখেন হাতে দিয়ে গোল্ডেনের কাজ করে দেওয়া,
এই কর্নার সোফাটা কত সুন্দর, একের মধ্যে দুই, দিনে সোফা রাতে
এক কালার করানো, দুই রাতে বেড।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
আবার চার টুকরো স্যাম্পলের ভিতরে এটা গোল, এটা গোল, এটা এটা হলো আপনার রিং মডেল, এটা হলো আপনার পুরো আস্তা কাছে নেওয়া পাই।
জি, মালা ডিভান, জালি ডিভান, সিম্পলের মধ্যে জোস একটা ডিভান দেখেন, এস এস পায়া দিয়ে করা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা,
হ্যাঁ সিম্পলে যা দেবেন দেখেন যে হ্যাঁ যে সেটা সংকার দেখেন ফাঁপা না,
বৈঠা সোফা ভার্সন ওয়ান। আলগা ফোমের সোফা যারা খুঁজছেন দেখেন সেগুন কাঠে করা, এই যে ডাবল হাতা, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন।
যে হ্যাঁ দেখেন হ্যাঁ দিয়া টু ট্রান্সফার দেখাবো, দেখাবো জন্না এবং সুইটি দুইটা কন্ট্রাস্ট করা নাই দেখেন, ওই যে একদম অরিজিনাল ফাইবার, একেবারে পাঁচ ইঞ্চি মডেলের টু টু সোফা মডেল।
এই দেখেন সব ফাইবারেবল, এই যে ভাই একদম সিরে দেখা যাচ্ছে। এই যে আরেকটা, এই ডিভানটা খুব সুন্দর ভাই। এই যে দেখেন ডিভান,
দেখেন এ পারে যে ডিজাইন, এই পারে একই ডিজাইন।
জি,
এখানে ডিমান্ড আছে আপনার হাতা না, এটা শোয়ার জন্য।
এই যে দেখেন একটা এক্সক্লুসিভ সেগুন কাঠের ডাইনিং টেবিল, একদম পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই তো ভাই?
হ্যাঁ এটা না না কোনো মিস নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার বিশাল বড় এবং চমৎকার একটি শোরুমে। আমরা আছি আপনাদের সকলের পছন্দের আয়েশা ফার্নিচার। আমাদের সাথে আছে ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাইজান কেমন আছেন? খুবই ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন ভাই?
ভাই আজ কিছু কণা সোফা দেখাবো, টুটুয়া সোফা দেখাবো, কিছু সেন্টার টেবিল দেখাবো, আর কিছু ডাইনিং টেবিলও আছে দেখা দিবেন।
ইনশাআল্লাহ জি সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন তো ভাইয়া।
আমার ঠিক আছে, ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসছে, আইসা পানিতে পেয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা আর কথা বাড়াবো না, সোফা দেখানো শুরু করব।
ইনশাল্লাহ কণা সোফা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
আজকে কর্নার দিয়ে শুরু করব, সবার নাকি কর্নার সোফা প্রয়োজন। প্রথমে কোনটা দেখাচ্ছি ভাই?
ভাই একটা সাঁতার কণা দেখাবো পাঁচ গাড়ি দিয়া।
জি, পাঁচ ঘাড়ি শাটার কর্নার সোফা।
এই যে দেখেন নতুন একটা কাপড় এটা নিয়ে আসছে, সুইট কাপড় দেখেন, আর এখানে বালিশের নতুন সিলি দেওয়া আছে।
জি দেখেন
হ্যাঁ হ্যাঁ পাঁচটা গাড়ি করে দেওয়া আছে পাঁচটাতে, পিওর সিটাই সেরকম কাঠ।
লেস করা রয়েছে, এগুলো সব সেগুন কাঠ, পিওর চিটাগাং সেগুন।
একবার আপনার কাঠের ফাইবারগুলো দেখতে বুঝতে পারবেন, কাঠের ফিনিশিংগুলো কি।
এই ফিনিশিং সেগুন কাঠ ছাড়া আসবে না।
হ্যাঁ দেখ
দেখেন চমৎকার
একদম নিখুঁত, দুই সাইডে দুটো স্কোয়ার মুড়া আছে। হ্যাঁ দুইটাই।
স্কোয়ার মোড়া আছে, খুব সুন্দর লাগে।
তো এখানে গোল্ডেনে এবং ব্যাকে কাজ করে দেওয়া আছে দেখেন, হাতে হুদায় করে নকশা এগুলা।
জি জি চমৎকার। এবং দেখেন এই যে ম্যাগাজিন ট্রে রয়েছে, ড্রয়ার রয়েছে,
ডয়ার আছে, এখানে পাঁচটা গাড়ি রয়েছে, এখানে কান রয়েছে, এখানে আবার গোল্ডেনের কাজ করা রয়েছে।
কর্নার রয়েছে, চমৎকার, খুবই সুন্দর।
জি আবার একটা বিশেষ আবার একটা আকর্ষণ আছে, এখানে আবার পিছনে গজনের বৌদ্ধ আছে ভাই, এখানে এখানে দেখেন দেখেন এখানে সবগুলা দেখেন না ছিল না অন্যভাবে।
জি ওরে ভাই, এটা তো আগে ছিল না। ইভেন বাংলাদেশে এই ধরনের কোনো সোফাই থাকে না।
আপনার কাপড়গুলো ঢিল হবে না, স্ট্রং থাকবে, নষ্ট হবে না।
ও আচ্ছা আচ্ছা,
আপনার গোতা কিছুদিন পার লাগলো ডুববে না।
মাশাল্লাহ, চমৎকার। এখন কিন্তু ব্যাক সাইডেও প্লাই দিয়ে দেওয়া হচ্ছে, চমৎকার।
হ্যাঁ জি
আপনাদের নিজেদের ফ্যাক্টরি তো ভাই?
জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ঢাকা উত্তর বাড্ডা সাঁতারগুলো,
ফ্যাক্টরি কোথায়? সাঁতার গোল্ড। যেহেতু ফ্যাক্টরি, চাইলে তো যে কোনো কালার, এটা যদি কেউ এই কালারে চায় বা এই কালারে চায় করে দেওয়া যাবে।
যে কোনো কালার কাস্টমার করতে পারে ইনশাল্লাহ।
সাপোজ একজন চাচ্ছে যে এটা সিটের লেভেল হবে বা আরও উপরে উঠবে, করে দেওয়া যাবে।
হ্যাঁ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এর সাথে একটা কফি টেবিল রয়েছে।
কপি টেবিল আছে, এটা চাক্কা লাগানো আছে,
জি জি, দেখেন সুন্দর মতো হুইল করা আছে, আপনারা সুন্দর মতো ব্যবহার করতে পারবেন।
মিক্সিং করানো আছে। জি জি, সোফার সাথে মিক্সিং করানো আছে,
উপরে গ্লাস রয়েছে। এটার ভেতরে কি ফ্রেমে কি কাঠ?
কেরাসিন কাঠে।
কেরোসিন কাঠের ফ্রেম আর ফোম
হ্যাঁ, ফোমের অরিজিনাল চার ইঞ্চি সলিড ফোম, একদম সলিড ফোম।
চার ইঞ্চি সলিড ফোম, গ্যারান্টি।
আপনি দেখেন একদম সলিড ফোম। গ্যারান্টি ফোমা কাপড় জন্য আমরা লিখিত বিশ বছর লিখিত গ্যারান্টি, কারণ life time guarantee।
আচ্ছা, আর কাঠের জন্য Life time guarantee. Okay, অসংখ্য ধন্যবাদ। চমৎকার এই সোফা সেট প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
বা এটা দিচ্ছি মাত্র ষাট হাজার টাকা কপি শহরে
কফি টেবিল সহ, কফি টেবিল সহ পাঁচ ঘাড়ি কর্নার সোফা, প্রত্যেকটা ঘাড়িতে সেগুন কাঠের লেকার পলিশ করা নকশা রয়েছে, কোনো হ্যান্ড পলিশ নেই, এবং পেছনে গর্জনের বোর্ড, একদম হাই কোয়ালিটি একটা কর্নার সোফা।
কাটে লেখা প্রেস করানো, এবার পিছনে গর্জনের বোর্ড দেওয়ানো। হ্যাঁ,
ওকে ভাই, এরপরে
তারপর একটা দেখা ডাবল হাতা করা sofa দেখাবো।
ডাবল হাতা কর্নার সোফা, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ জি, এটা দেখেন আমরা মেগা টে আছে।
এটা তো ম্যাগাজিন ড্রয়ার বক্স আছে। ড্রয়ার বক্স সুবিধা হচ্ছে আপনি রিমোট, মানি ব্যাগ বা মেডিসিন বক্সটা রাখতে পারবেন সুন্দর মতো।
হ্যাঁ, ড্রয়ার বক্স আছে। জি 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 জি। আর এখান থেকে মোটা করে ডিজাইন করে দেওয়া আছে।
জি জি,
এখান থেকে কাঠের ফাইবারগুলো দেখেন চিটাগং সেগুন কাঠের, হাতাটা অনেক চওড়া দেখেন, আট ইঞ্চি কাতে নেওয়া, এটাও সলিড কাঠে নেওয়া, জোড়া জোড়া দাঁড়িয়ে নাই।
খুব সুন্দর নোয়া। জি,
আর ফোমটা চার ইঞ্চি সলিড ফোম, সলিড ফোম।
চার ইঞ্চি সলিড ফোম,
আর এখানে দেখেন মোটা করে ডিজাইন করে দেওয়া আছে ভাই।
মোটা শিলি করে ডিজাইন করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
জি জি জি, এখানে দেখেন এবং কর্নারের কাজ দেওয়া আছে, গোল্ডেন এবং ব্ল্যাকের কাজ দেওয়া আছে, এখানে মোটা করে ডিজাইন করে দেওয়া আছে।
জি, চমৎকার একটা কর্নার সোফা, সাথে চারটা মোড়া সহ কফি টেবিল, এবং এটাও তো সলিড ফোম।
খুব জি সলিড ফোম না, এটা এটা পিছনে ফাঁকা।
আচ্ছা, এগুলার পেছনে কি প্লাই দেওয়া?
হ্যাঁ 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 রেগুলার।
এটা পিছনে, এটা পিছনে প্লাই দেওয়া না, রেগুলার রেগুলার sofa. জি, চমৎকার। এটা গ্যারান্টিও সেম, same guarantee.
হ্যাঁ, এটা guarantee same।
Price কত নিচ্ছেন?
এটা প্রাইস মাত্র আমরা আটচল্লিশ হাজার টাকা
আটচল্লিশ হাজার টাকা কফি টেবিল সহ।
সহ, এটা আটত্রিশ হাজার টাকা।
আর কফি টেবিল ছাড়া নিলে আটত্রিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। জি ভাই, এরপরে
আর খেতে দেখাবো ভাই মিনিস্টার sofa দেখা দেখাবো, মিনিস্টার সিম্পল মিনিস্টার sofa দেখেন দেখেন।
ও দেখেন একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা সোফা সেট। দেখেন এই যে কত সুন্দর মিনিস্টার sofa বলা হয়।
হুম হ্যাঁ হ্যাঁ, কাঠ কালার, হ্যাঁ মেহগনি কাটা করা আছে, নকশা করে দেওয়া আছে।
জি, কাঠ কালার, কি কাঠে করা আছে এটা? মেহগনি কাঠ। দেখেন এই যে নকশা করা আছে।
আর এটা ভাই আলাদা ফোমের, যে আলগা ফোমের দেখেন, এই পুরো আলাদা ফোম, আলগা চেন।
জি, আলগা ফোম, এই যে দেখেন আলগা ফোম, বাটাম দেওয়া আছে,
হ্যাঁ জি জি, আপনার চেন খোলা কাপড়টা ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন। আর ভিতরে অবশ্যই সলিড ফোম রয়েছে, বুঝতেই পারছেন।
হ্যাঁ হ্যাঁ, সলিড ফোম থাকবে
খুব সুন্দর টু টু ওয়ান ফাইভ সিটের একটা চমৎকার সোফা সেট। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই। এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা শহরে,
একদম ফোম কাভার সহ টোটাল প্যাকেজটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপরে ভাই
আটটা দেখাবো ভাই বাসন তিরি বইটা মডেল।
বৈঠা মডেল, তবে যা সুন্দর লাগছে এটা, একদম অসাম একটা সোফা সেট, খুবই সুন্দর।
দেখেন দেখেন কালারটা দেখেন ভাই, অসম কাটন দেখেন।
কাঠগুলো মোটা শিলি,
এখানে মোটা সিলে করে ডিজাইন করে দেওয়া আছে ভাই। দেখেন কাঠগুলো দেখেন ভাই, প্রত্যেকটা হাতা কাঠগুলো দেখেন এক।
পিওর সেগুন কাঠ, লেকার পলিশ, কাঠের কাজ দেখেন, এবং মোটা কিন্তু ডাবল পেস্টিং কাঠ।
হ্যাঁ হ্যাঁ অনেক মোটা ডাবল পেজ করে ভাই দেখেন।
জি,
এখানে আবার পিছনে ওই যে গজে বোর্ড দেওয়া, ফোম দেওয়া, এটা তো জি হ্যাঁ প্রিমিয়াম জি।
ও দারুণ, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা সোফা সেট, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা two two one five seat, একদম টোটাল সলিড ফোম, কোনো ঝুট তোলা নাই।
না জুত তোলা না, আমাদের ফ্যাক্টরির কোনো জুত তোলার কোনো কাজই হয় না।
মাশাআল্লাহ, চমৎকার। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা পাচ্ছেন যে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার সোফা সেট, ফেব্রিক্সটা দেখেন খুব সুন্দর।
দেখ অনেক নতুন কাপড় আছে তো, এই জন্য কাপড়টা খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড।
জি, কাপড়টা কিন্তু আসলে সুন্দর, খুবই সুন্দর, চমৎকার লাগছে।
আপনি দেখেন কাঠের প্রত্যেকের হাতে দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন ভাই, অসম দেখেন
এই যে দেখেন একদম সেগুন কাঠ, দেখলেই মনটা ভালো হয়ে যাবে, লেকার পলিশ করা। এই সোফাগুলো কিন্তু সিম্পলের মধ্যে জোস কালেকশন, আপনি চাইলে অন্য কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি। এবং পিছনে বোর্ড পরা আছে, কোনো কাপড় নষ্ট হবে না ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। এরপরে
আর এখানে বা একটা কর্নার সোফা দেখাবো,
আরও কর্নার সোফা দেখাবো আমরা, টু টু ওয়ানও প্রচুর আছে, থাকবেন আমাদের সাথে ইনশাআল্লাহ।
টন কর্নার সোফা ভাই দেখেন, টন কর্নার সোফা।
টোন কর্নার সোফা দেখেন, টোন কর্নার সোফা, চমৎকার একটা টোন কর্নার।
হ্যাঁ একটা নতুন কাপড় নিয়ে আসছে এটা, দেখেন কাপড়টা নতুন আসছে।
জি জি,
এখানে মোটা সুন্দর ডিজাইন করে দেওয়া আছে।
এখানে মোটা
এখানে দেখেন আপনি নতুন সিলি করে ডিজাইন করে দেওয়া আছে যে।
রুতন সেলাই করে ডিজাইন করে দেওয়া আছে,
দুই সাইডে দুটো স্কেল মুড়া আছে দেখেন, গোল চাকা লাগানো রাউন্ড মুড়া আছে।
গোল রাউন্ড মোড়া রয়েছে, সব পিওর সেগুন কাঠ।
কাঠের ফাইবারগুলো দেখেন, অরিজিনাল সেটা সেরকম কাঠ কাঠের ফেরেম জি।
আউটলুকে যা দেখতে পাচ্ছেন, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম এবং
এখানে একবার ড্রয়ার বক্স করা আছে ভাই, এখানে আপনি রিমোট চাইলে রিমোট টিমোট রাখতে পারবেন এখানে, হ্যাঁ সব রাখতে পারবেন না পরে পরে যাওয়া যাবে দেখেন।
ড্রয়ার বক্স করা আছে দেখেন। জি, সব কিছু রাখতে পারবেন। দেখেন এটাতে গোল্ডেনে কাজ করা নেই, আপনারা চাইলে গোল্ডেন করে দেওয়া যাবে। একদম সিম্পলের মধ্যে স্মার্ট একটা সোফা সেট, ফেব্রিক্সটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ এটা
পাঁচটা সিট, এটা যদি কেউ সাত সিট চায় করে দেওয়া যাবে,
যে কোনো যে কোনোভাবে করা দেওয়া যাবে ইনশাল্লাহ।
যে কোনোভাবে ইনশাল্লাহ করে দেওয়া যাবে।
হ্যাঁ যে এটা এটা তো ভাই দেখেন, এটা তো ইয়ে আছে, গর্জনের বোর্ড দেওয়া ফোম দেওয়া আছে প্রত্যেকটা সিঁড়ি প্রত্যেকটা কণা শহরে টোটালটা মোড়া দেওয়া আছে।
এই যে প্রত্যেকটা টোটাল ব্যাক সাইডে গর্জন দিয়ে মোড়ায় দেয়া, চমৎকার।
এগুলো কোনো গুঁতো দেওয়া লাগলে কোনো নষ্ট হবে না ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এবার হচ্ছে বাউন্ন হাজার টাকা
বাউান্ন হাজার টাকা কফি টেবিল সহ।
সহ,
তার মানে পেছনে যদি গর্জন না নেয় সেক্ষেত্রে প্রাইসটা আসবে দুই হাজার টাকা কমে যাবে।
আর দুই হাজার কমবে, আরও কমে যাবে,
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো যারা নিতে যাচ্ছেন কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেট বাউন্ন হাজার টাকা, আপনি চাইলে আপনার মনের মতো কালার কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ করতে পারবেন।
এরপরে ভাইয়া
একেবারে একটা দেখাবো ভাই, কর্নার সোফা দেখেন, দুইশো দুটো স্কোয়ার শেপে মুড়া আছে, রাউন্ড মুড়া আছে।
জি রাউন্ড মোড়া, রাউন্ড রাউন্ড মোড়া রয়েছে,
এখানে দেখেন হাতে দিয়ে গোল্ডেনের কাজ করে দেওয়া আছে। এখানে দেখেন, এখানে দেখেন দেখেন সেম টু সেম মিলানো আছে।
খুব সুন্দর মিলানো ডিজাইন, খুব সুন্দর দুই পাশ।
হ্যাঁ হ্যাঁ পুরো এক কালারে।
এবং দেখেন কর্নারটা এই যে একদম সেগুন কাঠের উপরে,
হ্যাঁ একদম সেরকম ফাইভগুলো দেখেন, ফাইভগুলো দেখে বুঝতে পারছি চিটাগং সেগুন কাঠ। এখানে আবার বালিশে আবার এখানে দেখেন এটা স্ট্রং করে দেওয়া আছে, কান দেওয়া আছে।
সুন্দর ডিজাইন করা, জি
তো এখানে আবার দেখেন রুতুম সিলিকের ডিজাইন করে দেওয়া আছে, এটা সাথে মেস করানো আছে।
ডিজাইন ম্যাচ করানো আছে, ড্রয়ার বক্স করা আছে।
এখানে থেকে একটা ড্রয়ার করে দেওয়া আছে,
প্রত্যেকটা কর্নারে আমি দেখছি হাই সাথে নকশা করে কাজ করা সেগুন কাঠের উপরে।
সে নকশা করে দেওয়া আছে। হ্যাঁ জি জি,
খুব সুন্দর একটা সোফা সেট, একদম সলিড চার ইঞ্চি ফোমে করা।
একদম চলে চার ইঞ্চি ফোমে,
ওকে, যা কথা বলবেন কাস্টমার তাই পাবে ইনশাল্লাহ।
তাই পাবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস হয়েছে পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা, কফি টেবিল সহ খুব সুন্দর এই কর্নার সোফা সেটটা আপনারা যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। কফি টেবিল ছাড়া নিলে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
জি, এরপরে
আগে বাবা ওই গদি সাটার কোনা দেখাবো।
এই কর্নার সোফাটা গদি শাটার কর্নার আমরা দেখাইছি, এই ফেব্রিক্সটার সাথে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে, মানে খুব সুন্দর একটা ফেব্রিক্সে করা হয়েছে।
জি হ্যাঁ, ডিপ কালার, ডিপ কালার।
দেখেন, জি ডিপ কালারের মধ্যে করা হয়েছে, ময়লা কম হবে,
হ্যাঁ জি, দুশো দুটো স্কে মোড়া আছে।
স্কোয়ার শেপের মোড়া আছে।
হ্যাঁ, এখানে আবার হাতে গদি করা আছে চপ আরামের জন্য, এখান থেকে হাতে ফুটাই করে নষ্ট করে।
জি, এগুলো মজবুত আছে, হাতলে যদি ওঠে কেউ ওঠে ওঠে কোনো সমস্যা নেই, কারণ সোফাতে উঠবে, দাঁড়াবে, লাফাবে মানুষ, বাচ্চারা বিশেষ করে লাফাবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, আপনি বসতে পারবেন, বসতে দাঁড়াতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। হ্যাঁ, দাঁড়াবে কোনো সমস্যা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন ডয়া বক্স করে দেওয়া আছে।
জি চমৎকার।
আবার এখানে দেখেন মোটা করে ডিজাইন করে দেওয়া আছে।
জি, মোটা শিলি করে ডিজাইন করা।
কানও দেখেন, এখানে কান দেওয়া আছে, নকশা দেখেন উপরে উপরেটা নকশা করে দেওয়া আছে, এক কালার করানো।
এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা
পায়ে হাইসেগুলোতে নকশা করা আছে, হাতে ফুটাই করা নকশা। হ্যাঁ জি জি।
হাইসাগুলো তো নকশা করা রয়েছে।
আর ফোমের চল্লিশ চার ইঞ্চি ফোম, এখানে রাবার ফোম।
জি, সলিড চাওয়ার ফোম
এ দেখেন নগদ উঠে যাবে, নগদ।
একদম
আপনি লিলেক্সি ব্যবহার করবেন ইনশাল্লাহ।
আরামে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা আবার চারটা মুড়া আছে কপিটি শহরে।
চমৎকার একটা কর্নার সোফা, মোড়া আসে, চারটা মোড়া সহ।
জি, আর এটা মুড়া আছে, ছয়টা মুড়া আছে মোট।
জি, এটা প্রাইস টোটাল ছয়টা মোড়া, তার মানে আসলে এই কর্নার সোফাগুলো আপনারা এক সেট নিলে দুই সেটে কাজ করবে।
জি, পাঁচ হ্যাঁ দুইশো কাজ করবেন ইনশাল্লাহ।
পাঁচটা সিট, ছয়টা মোড়া, এগারো জন বসার একটা ব্যবস্থা আছে।
ছয়টা মোটা এগারো বস্তা ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
জি ধন্যবাদ, চমৎকার। প্রাইস কত নিচ্ছেন?
যে বয়স আছে বাউন্ন হাজার টাকা। যে এটা তো এটা তো এখানে দেখেন গর্জনের বুট দেওয়া আছে, দেখেন বোর্ডা এবং ফোম দেওয়া আছে।
বাউান্ন হাজার টাকা। ও চমৎকার চমৎকার, অসংখ্য ধন্যবাদ।
এইটা তো
এর
সবগুলাতে আপনার পিছনে বোর্ড দেওয়া আছে সাইডে।
জি ধন্যবাদ। এরপরে
Cover cum bed, sofa cum bed, দুই রাতে বেড।
sofa cum bed. জি, একের মধ্যে দুই, দিনে সোফা রাতে বেড। চমৎকার sofa কাম বেড, এটা কিন্তু সুন্দর মতো বেড হয়ে যাবে, আপনারা চাইলে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ বেড যাবে।
এই যে ভাইয়া টান দিলেই হবে, যদিও জায়গা একটু কম আছে, আমরা যদি একটু দেখায় দিই, এই যে দেখেন এটা টান দিবে, এই যে এই যে এগুলো একদম গর্জন, খুব মজবুত কিন্তু সলিড গর্জন।
হ্যাঁ হ্যাঁ একদম গর্জন চলে চলে। হ্যাঁ
এই যে ফোমগুলো নামায় দিলেই কিন্তু এটা বেড হয়ে যাবে। এই যে দেখেন চমৎকার ছিল সেগুন কাঠের সোফা, তিনজন বসার মতো, এখন হচ্ছে একদম দুইজন আরামে ঘুমানোর মতো একটা বেড হয়ে গেল।
sofa bed.
দেখেন সুন্দর মতো, এগুলা কিন্তু অনেক মজবুত হবে, সেগুন কাঠ, তাই না ভাই?
হুম, অরিজিনাল সিরাং সেরকম কাঠ।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
আবার চার টুকরা দেখেন এখানে পুরোটা আস্তা গাছে নেওয়া, চল্লিশ কাছে নেওয়া।
এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, এখানে দেখেন লেখা পলিশ করানো, এখানে গোল্ডেন এবং ব্ল্যাকের কাজ করে দেওয়া আছে।
জি চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, কালার কাজ করা যাবে।
প্রাইসটা কত পড়ছে?
এরপর আছে তোমার পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এই sofa কাম বেড।
আটটা আছে মেয়ে এখনই, এটা সেম টু সেমই।
এটাও সেম টু সেম।
হ্যাঁ, স্যাম্পলের ভিতরে।
জি, এটা এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার, এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার, কারণ এটা সেগুন কাঠের এবং এক্সক্লুসিভ ডিজাইন করা রয়েছে।
এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। জি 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 হ্যাঁ, এ এই টি টেবিলগুলো দেখেন, গোল, এটা গোল, এটা গোল, এটা এটা হলো আপনার রিং মডেল, এটা হলো আপনার রাউন্ড মডেল।
টি টেবিল দেখতে পাচ্ছেন, জি রাউন্ড মডেল দেখেন, এর সেগুন কাঠ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, উপরে গ্লাস গ্লাস থাকবে এইট এম এম গ্লাসের।
জি, অরিজিনাল সেটা শঙ্কর। জি, এটা এটা ম্যাম
প্রাইস কত নিচ্ছেন?
যে পাইছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা, একই দাম।
একই দাম ছয় হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের।
হ্যাঁ স্যার, এখানে দেখেন সবগুলো আছে, দেখেন এই একটা এক ডিজাইন আছে, দেখেন এটা একটা, হ্যাঁ সবগুলো এগুলো সব এটা অরিজিনাল সেটা শঙ্কর।
জি, এই যে এটার উপরে কিন্তু গ্লাস হবে, এটার উপরে গ্লাস হবে, এগুলো সব সেগুন কাঠ, সেগুন কাঠ, সেগুন কাঠ।
দেখেন একটা এক কোয়ালিটির মধ্যে আছে, একটা আমরা আমরা এই সিনেমায় ফোন দিলে আমরা ভিডিও কলে দেখাতে পারবো এবং ছবি দিতে পারবো, আবার আয়সা দেখে নিয়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
জি ডিজাইন আছে, জি ছবিও দিতে পারবেন। জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এগুলোর প্রাইস সব সাড়ে ছয় হাজার টাকা করে আর
সাড়ে ছয় হাজার টাকা করে। এই এই বোর্ড হলো পঁয়ত্রিশশো টাকা করে এম ডি বোর্ডের।
পঁয়ত্রিশশো টাকা করে এমডিএফ এর। জি অসংখ্য ধন্যবাদ। এরপরে মালা ডিভান দেখেন, ডিভানটা কিন্তু অনেক কাজের, যাদের বাসায় সোফা আছে একটা ডিভান নিতে যাচ্ছেন।
একটা ডিমান্ড দেখো, মালা ডিমান্ড,
তিন,
চাকা মডেল দেখেন, এখানে সাত ইঞ্চি চোরা কাঠটা পুরো আস্তা কাছে নেওয়া সলিড, হ্যাঁ পায়া দেওয়া আছে মাঝখানে, আর এখান থেকে পুরোটা পুরোটাকে অ্যাডজাস্ট লাগানো, হ্যাঁ লাগানো, গোলের ব্যাগে কাজ দেওয়া আছে, চিড়ে চার ইঞ্চি সলিড ফোম, একদম সলিড ফোম, একটা গোল বালিশের সাথে।
জি চমৎকার, জি অ্যাডজাস্ট করা খুব সুন্দর একটা চার ইঞ্চি সলিড ফোম, জি গোল বালিশ থাকবে, প্রত্যেকটা ডিভানেই থাকে আপনাদের।
জি, প্রত্যেক ডিমান্ড থাকে ইনশাল্লাহ।
ওকে, সলিড ফোমে করা চমৎকার এই ডিভানটা প্রাইসটা কত নিচ্ছেন?
মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ভিউয়ার্স, চমৎকার এই ডিভান। তিনজন বসতে পারবেন, একজন শুইতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন।
এইভাবে শুতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন,
আপনার বাসায় ইভেন্ট হচ্ছে, গায়ে হলুদ হচ্ছে, জন্মদিন হচ্ছে, ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে।
বলে কথা ভাই।
এরপরে ভাই এই যার একটা ডিভান, ও জালি ডিভান, সিম্পলের মধ্যে জোস একটা ডিভান দেখেন, সুন্দর,
ভাই আটটি ডিমান্ড দেখাবো, হ্যাঁ জালি ডিমান্ড ভাই, হ্যাঁ সিম্পলি জালি ডিমান্ড দেখেন, দেখেন পুরো পুরো জালি করা তো সেজন্য আমরা জালি ডিমান্ড বলে এটাকে।
জি খুব সুন্দর চমৎকার ডিভান,
দেখেন এগুলো দেখেন সুন্দর সুন্দর, যে পায়াতে দেখেন সামনে পায়া দেওয়া আছে, চিড়ে চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, একদম সলিড,
জি ওকে খুব চমৎকার। এই ডিভানটার প্রাইসটা কত নিচ্ছেন?
মাত্র বিশ হাজার টাকা
মাত্র বিশ হাজার টাকা, এগুলো গ্যারান্টি সহ।
গ্যারান্টি শহরে।
জি এরপরে
আগে বাবা এস এস এর টু টন sofa দেখাবো।
এস এস পায়া দিয়ে করা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
জি হ্যাঁ
আগে পায়াটা দেখাই, এটা দেখেন একদম এস এস এর কতটা মজবুত পায়া, ডিজাইন করা, সাইডও প্লাই দেওয়া তো ফাঁপা না।
আর এখান থেকে মোটা শিলিকে ডিজাইন করে দেওয়া আছে, হ্যাঁ ফাইলে একদম ফেলে দেয়, ফাঁপা না।
এই যে দেখেন, এই যে কাঠগুলো সেগুন কাঠ, আউটলুক
এই এই কাঠগুলো দেখেন আপনি, অরিজিনাল অরিজিনাল চিটা সেরকম কাঠ দেখেন, ফাঁপা না।
ফাঁপা নাই।
এখানে কাঠ দেওয়া ডিজাইন করে দেওয়া আছে, এখানে ডিজাইন করে দেওয়া আছে, এখানে দেখেন সম্পূর্ণ দুই ইঞ্চি সলিড ফোম, এখানে দেখেন মোটা শিল্পে ডিজাইন করে দেওয়া আছে এক্সট্রা ভাবে, এখানে কাঠের চাপ দেওয়া আছে দেখেন।
জি চমৎকার, এই যে ব্যাক সাইড, জি চমৎকার একটা sofa set, two two one five seat, প্রাইসটা
হুম, একদম দেখ সলিড ফোম দেখেন আপনি, দেখেন একদম রাবার ফোম, দুধ তোলা নাই।
কোনো ঝুট তোলা নাই, প্রাইস
প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
একটা বইটা বাসন ওয়ান দেখাবো,
বৈঠা সোফা ভার্সন ওয়ান, এই যে দেখেন বৈঠা সোফার ফার্স্ট ভার্সনটা, এইটাও কিন্তু অনেক সুন্দর।
ওয়ান দেখেন, হ্যাঁ জি জি আপনি দেখেন ফাঁকাটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর এবং যাওয়া দেওয়া খুব জি জি জি।
এই যে দেখেন ঘর ঝাড়ু দিতে পারবেন। জি,
আর সম্পূর্ণ সলিড ফোম দেখেন, আপনার কাজে ফিনিশিংগুলো দেখেন। হ্যাঁ হ্যাঁ জি, এখান থেকে সাইড লুকটা দেখেন, গর্জনের বোর্ডের ফোম দেওয়া আছে, এখানে মোটা সিলি করে ডিজাইন করে দেওয়া আছে।
কাজের ফিনিশিং দেখেন, এই যে দেখেন, জি
হ্যাঁ, সামনে আবার অনেক চাপ দিয়ে ডিজাইন করে দেওয়া আছে দেখেন।
ডিজাইন করে দেওয়া আছে খুব সুন্দরভাবে করা।
জি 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 জি, একজন চিটাগং অরিজিনাল।
কাঠগুলো দেখেন একদম সেগুন কাঠ। জি, ফেব্রিক্সটাও সুইট ভেলভেট ফেব্রিক্স, সলিড ফোম, কেরোসিন কাঠের ফ্রেম, মানে এক প্রকার অক্ষয় বলা যায়, গ্যারান্টি একদম লিখিত।
হ্যাঁ, সুট ভেলভেট কাপড় ক্যাশ করে ফেলেন। ওকে ইনশাল্লাহ লিখিত।
প্রাইস কত?
প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেট নিতে পারবেন।
সলিড ফোমে, একদম চার সলিড ফোমে।
জি, এরপরে
এটা আলগা ফোমে সোফা দেখা হবে।
আলগা ফোমের সোফা যারা খুঁজছেন দেখেন খুবই সুন্দর।
জি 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 জি
অনেকে আলগা ফোমের সোফা পছন্দ করেন, ভাবেন যে বানায় নিতে হবে, না, রেডিমেডও কিন্তু সুন্দর পাওয়া যায়, কারণ এগুলো তো গ্যারান্টি আছে, রেডিমেড হইলেও গ্যারান্টি।
জি গ্যারান্টি আছে অবশ্যই, গ্যারান্টি আছে। দেখেন চার ইঞ্চি solid foam, হ্যাঁ বাটাম করে, বাটাম সিস্টেম সেরকম করে করা।
জি, solid foam, এই যে দেখেন এগুলো কি কাঠে করা? এটা সেগুন কাঠে করা, সলিড ফোম দেওয়া, চার ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, সুন্দর। আপনারা চাইলে একটু কালার কাস্টমাইজ করতে যাচ্ছেন, কাস্টমাইজ করতে যাচ্ছেন, করতে পারবেন।
হ্যাঁ জি, পিতল বসানো আছে এখানে দেখেন, পিতল বসানো আছে।
পিতল বসানো রয়েছে। এটার সাথে কি টি টেবিল হবে ভাই?
হ্যাঁ, টি টেবিল আছে।
একটা টি টেবিল হবে, এই টাইপের একটা টি টেবিল হবে, যে কোনো একটা টি টেবিল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা টি টেবিল আছে, যে কোনো একটা টি টেবিল নিতে পারবে এখান থেকে। হ্যাঁ নিতে পারবেন।
জি,
পায়ের দেখেন টন করানো।
টোন করা পায়া রয়েছে, নিচে ঝাড়ু দেওয়ার মতো ব্যবস্থা রয়েছে।
জি, যাওয়া সুবিধা। জি জি, প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা
প্রাইস কত পড়ছে? আটচল্লিশ হাজার টাকা টি টেবিল সহ, সেগুন কাঠের টি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটা আপনি নিতে পারবেন।
সহ। জি জি, বা একটা ডাবল হাজার টু টন সোফা দেখাবো।
এরপরে ভাইয়া এই যে ডাবল হাতা, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন।
জি হ্যাঁ দেখেন, হ্যাঁ জি জি
এই ডাবল হাতার আপনারা বিভিন্ন ধরনের কালেকশন দেখতে পারবেন, তবে এইটা হচ্ছে প্রিমিয়াম কালেকশন, দেখলেই বোঝা যাচ্ছে কতটা মজবুত।
হ্যাঁ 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 দেখেন দেখেন ও যে চিটাই সংকার দেখেন, আপনি পিছনে দেখেন, আপনি পিছনেও এখানে বুট মারানো দেওয়া আছে দেখেন।
জি চমৎকার। এই যে দেখেন ডাবল হাতা আমি অনেক দেখছি, এরকম এত সুন্দর কোয়ালিটি আমি দেখি নাই।
এক হ্যাঁ হ্যাঁ, পুরো না অ্যাডজাস্ট না দেখেন, পুরো না অ্যাডজাস্ট না মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে দেখেন।
জি অ্যাডজাস্ট করা, জি চমৎকার, খুব সুন্দর। এবং
দেখেন আপনার চিটাগং অরিজিনাল চিটাগং সংকট পিওর মোটা কাঠ দেওয়া আছে দেখেন।
মোটা কাঠ, সামনে সেগুন কাঠের চাপ, জি
জি জি, সামনে পিছনে চাপ দেওয়া আছে। এখানে চার ইঞ্চি সলিড ফোম থাকতেছে।
চার ইঞ্চি সলিড ফোম রয়েছে।
জি, এখানে আবার বালিশের রুটিন ডিজাইন করে দেওয়া আছে।
জি ধন্যবাদ, চমৎকার। এটা two two one five seat, এই যে সিঙ্গেল সিটটা দেখেন উপরে রাখা আছে।
সিঙ্গেল সিটটা two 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 one five ফিটের প্রাইস কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন? তিরিশ হাজার টাকায়। প্রিয় দর্শক শ্রোতা চমৎকার,
আগে ছিল আঠাশ হাজার টাকা, বোর্ডের জন্য পিছনের জন্য দুই হাজার টাকা এক্সট্রা খরচা বেশি হয়েছে, এই জন্য দুই হাজার টাকা বেড়ে নিচ্ছে, তিরিশ হাজার টাকা লাগবে না, আপনি দুই হাজার টাকা কম দিতে পারবেন।
জি তিরিশ হাজার টাকা। আপনি যদি পেছনে মনে করেন যে লাগবে না, তাহলে আপনি করতে পারবেন। এইটা পেছনে দেওয়ার একটা সুবিধা বলি যে সবারই কিন্তু ওয়ালের সাথে লাগানো থাকবে না, কারো কারো দেখা যাবে যে টু সিট থাকবে একটু ফ্রি স্পেসে।
হ্যাঁ, অনেকে আছে গুতা দিবে, কাপড়ে ডিল হবে না, মজবুত থাকবে।
জি জি, তবে যদি আপনি যদি মনে করেন যে একদম টোটালি সারা জীবন ওয়ালের সাথে শুধু রাখবেন, তাহলে পিছনে গর্জনটা স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে দুই হাজার টাকা কমে যাবে।
হ্যাঁ জি, কমে যাবে ইনশাল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শকদের, তিরিশ হাজার টাকা।
জি জি জি,
তবে আমার মনে হয় যে তিরিশ হাজার টাকা এটা নিলে সবচেয়ে বেস্ট।
ব্যাস। আর সিয়াতা টু ট্রান্সফার দেখাবো।
জি এরপরে সি হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, এই যে দেখেন সিঙ্গেল সিটটা two seat, এটাও নাটাই অ্যাডজাস্ট করা,
হ্যাঁ জি, seat two seat two seat আপনাদের একদম না একদম একদম rubber solid foam, একদম সলিড ফোম থাকতেছে।
solid foam,
এখানে দেখেন মোটা শিল্পে ডিজাইন করে দেওয়া আছে।
মোটা শিলি করে ডিজাইন করে, এগুলো কিন্তু দক্ষভাবে করতে হয়, সময় নিয়ে করতে হয়।
জি দেখ, এখানেও দেখেন মোটা শিল্পে ডিজাইন করে দিয়ে দিচ্ছি আমরা।
জি
এখানে গর্জন এবং ফোমে আমরা ইয়ে দিয়ে দিচ্ছি, পালিয়ে দিচ্ছি, কোনো কোনো না ডাবে, সুন্দর থাকে, হ্যাঁ গুছে না যায়।
জি প্লাই প্লাই দিয়ে দিয়েছেন এবং ফোমের কাপড়টা যাতে গোছায় না যায়, কাপড়টা যাতে কুচকায় না যায়, চমৎকার।
যা জি জি, যে এই যে এখানে দেখেন আমরা ফোম দিয়ে এই করে দিচ্ছি নষ্ট না হয়।
Two two one Five seat. জি জি
আর এখানে আবার কাটে আমরা চাপ দিয়ে দিচ্ছি সামনে ডিজাইন করে দিচ্ছি।
জি ধন্যবাদ।
জি, চব্বিশ হাজার টাকা।
Two two one five seat, এটা প্রাইস নিচ্ছেন চব্বিশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, দারুণ একটা কালেকশন, রিজনেবল প্রাইস। এরপরে
একটা সি হাতে দেখাবো জন্না এবং সুইটি দুইটা কন্ট্রাস্ট করা।
ঝর্ণা এবং সুইটে কন্ট্রাস্ট করা।
জি, ফোম সলিড, বিশ বছর লিখিত গ্যারান্টি।
সবার আগে বলেন ফোম সলিড, ফোমের গ্যারান্টি আছে বিশ বছর লিখিত গ্যারান্টি।
জি
ফোমের গ্যারান্টি কিন্তু সব জায়গায় পাওয়া যায় না ভিউয়ার্স, বুঝতে হবে। সোফাতে আসলে ভালো ফোম ছাড়া ওটা সোফাই হওয়া উচিত না, কারণ সোফার বিষয়টাই হচ্ছে বসার বিষয়, বসার জায়গাটা সুন্দর লাগতে হবে।
অবশ্যই রাবার ফোম উচিত। হ্যাঁ জি, হ্যাঁ বসার জন্য আর ফ্যানটার জন্য, হ্যাঁ ফ্যানটা মজবুত হতে হবে অবশ্যই।
জি রাইট, অসংখ্য ধন্যবাদ। এটা ফোমের কিন্তু ঝর্ণা কাপড় দিক আর ভেলভেট কাপড় দিক, কম দাম হোক বেশি দাম হোক, ফোমে গ্যারান্টি আছে।
দেখেন আমরা দেখেন, হ্যাঁ দেখেন একদম ফোম দেখেন, নগদ উঠে যাবে, নগদ দেখেন একদম রাবার ফোম
জি চমৎকার। জি two two one five seat, বালিশগুলো দেখেন সুন্দর করে একটু কার্ভ করা আছে,
লেস। হ্যাঁ এবার দেখেন এই যে রাউন্ড শেপ করে দেওয়া আছে।
একটু চাঁদের চাঁদের মতো একটু শেপ করা আছে।
জি জি, চাদরের মধ্যে দেওয়া আছে। এবার এখানে আবার একদম ফাইবার বালিশ, একদম অরিজিনাল, তোলা নাই।
সব ফাইবারে বালিশ তো, কোনো ঝুট তোলা নাই।
দেখেন ওই যে একদম অরিজিনাল ফাইবার, আবার ডুপ্লিকেট ফাইবার নাই।
এই দেখেন সব ফাইবারে বালিশ। এই যে ভাই একদম ছিঁড়ে দেখা যাচ্ছে, এই যে একদম। জি না, এই বালিশ ফুলে থাকবে।
দুদিন পরে বসে যাবে সেমন আমরা করি না। আমরা দামি হোক কম দামি হোক আমরা ফেব্রিক্স কিন্তু একই সেপ ব্যবহার করি সবগুলা দিয়ে।
হুম জি জি জি
আমরা এই সোফাতে যে ফোম ইউজ করছি, আমরা দামি সোফাতে একই ফোম ইউজ করছি, একদম অসম।
ও চমৎকার চমৎকার, অসংখ্য ধন্যবাদ ভাই। জি এটা চেনটা লাগায় দেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এটা হচ্ছে two two one five seat, data এটা অ্যাডজাস্ট করা আছে।
হ্যাঁ জি, অ্যাডজাস্ট করা আছে মাত্র বাইশ হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন বাইশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সলিড ফোম দিয়ে তৈরি করা চমৎকার sofa set.
চলে সোফা থাকে একেবারে পাঁচ ইঞ্চি মডেলের টু টু সোফা।
এই যে আরেকটা, জি
এটা হাতের অনেক চোরা, এই জন্য আমরা এটা পাঁচ ইঞ্চি মডেল বলি এটাকে।
হাজার পাঁচ ইঞ্চি কাঠ থেকে নেয়া।
জি জি জি, এখানে দেখেন মোটা ছিল আর ডিজাইন করে দেওয়া আছে। দেখেন এখানে দিয়ে কাপড়ের সাথে সিটের সাথে এটা আমরা ম্যাচ করে দিচ্ছি আমরা।
জি চমৎকার ম্যাচ করে দেওয়া আছে, মানে সুন্দর একটা ডিজাইন আনা হয়েছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ জি জি জি, এখানে দেখেন, এখানে দেখেন আমরা চিরুনের চাপ দিয়ে দিচ্ছি।
জি চমৎকার, জি
এখানে আমরা ফোম দিয়ে আমরা ডিজাইন করে দিচ্ছি। এখানে এখানে ফোম দেওয়া আছে।
চমৎকার ফোম দেওয়া আছে যাতে কাপড় কুচকায় না যায়।
জি জি, বুঝছে না যা
জি two two one five seat.
জি, এখান থেকে মোটা ছিল করে ডিজাইন করে দেওয়া আছে। আবার বাড়ি হিসাবে লেস দেওয়া আছে।
জি ধন্যবাদ, লেস দেওয়া আছে।
জি, বাইশ হাজার টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? বাইশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে
তারপরে কিছু ডিমান্ড দেখাবো ভাই।
ডিভান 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 একটা এমন জিনিস যে আপনার বাসায়, হ্যাঁ কারণ অনেকের বাসায় এখন যেমন ঢাকাতে স্টুডিও টাইপের বাসা হয়ে গেছে, বাসায় একটু কনজাস্টেড, পুরো sofa সেট নিতে পারছেন না, আপনি ডিভান নিতে পারবেন,
দেখেন একা, হ্যাঁ হ্যাঁ জি, এগুলো সবাই চলে, সবাই। জি জি জি, হ্যাঁ খাওয়া দাওয়া পরে রিল্যাক্স করলেন, শুয়ে থাকলেন, হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ ডিমান্ড নেবেন।
দরকার আছে। আবার sofa আছে, তাও আপনি ডিভান নেবেন, সুন্দর মতো শুবেন, একটু টেলিভিশন দেখবেন বা মোবাইল টিপবেন, খুব ভালো লাগবে।
হ্যাঁ জি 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 হ্যাঁ জি জি
চমৎকার এই ডিভানটা খুব সুন্দর ভাই, ফেব্রিক্সটা সুন্দর, সব সেগুন কাঠ না?
জি, অরিজিনাল সেটা সংকট দেখলে বুঝতে পারবেন।
এই যে কাঠের ফাইবারগুলো দেখেন।
এখানে ফায়ার দেওয়া দেখেন, কাঠের ফাইবারগুলো দেখবেন।
জি চমৎকার। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, পিওর অথেন্টিক চিটাগাং সেগুন কাঠের।
একেবারে লাভ মডেল ডিমান্ড দেখাবো, লাভ মডেল দেখেন, এই ডিমান্ডটা চলতেছে ভালো।
এই যে দেখেন ডিভান, এই এই ডিভানে বৈশা গায়ে হলুদের ছবি তুললে ছবি ভাইরাল।
হ্যাঁ যে দেখেন পায়াটা দেখেন অনেক মোটা মোটা করানো, দেখেন দেখেন পায়াটা দেখেন মোটা করানো, বাস বিট্টু, হ্যাঁ বিট্টু পায়া পায়া, হ্যাঁ হ্যাঁ বাসকা আছে।
দেখেন পায়াটা সেগুন কাঠ। এই যে দেখেন এখানে কত সুন্দর একটা কার্ভ করা রয়েছে।
এই পায়াটা দেখেন বাস করানো আছে বিট্টু দিয়ে।
জি পায়াটাও কিন্তু ভিক্টোরিয়া করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার লাভ মডেল, পুরোটা লাভ।
লাভটা দেখেন একদম ভালোবাসা, মাঝখানে স্টোন করা রয়েছে, চারপাশে আবার চিটাগাং সেগুন কাঠ দিয়ে ফুল দিয়ে ডিজাইন করা, গোল্ডেন কালার করা আছে, মানে একদম পূর্ণাঙ্গ একটা ডিভানের সেট আপ।
জি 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 জি, এই আছে। চৌকাটে, হ্যাঁ জি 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 জি, এবার একটা বালিশ আছে, গোল বালিশ আছে, টাসেল দেওয়া আছে, যে মাত্র তেইশ হাজার টাকা।
মন ভালো হওয়ার মতো ডিজাইন। জি, প্রাইসটা তেইশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, যারা ডিভান নিতে যাচ্ছেন এই ডিভানটি নিতে পারেন, আপনি আপনার কালারে কাস্টমাইজ করতে পারবেন।
আরেকটা ডিমান্ড আছে দেখেন নতুন মডেলের, রাউন্ড মডেলের, ঠিক আছে।
জি জি
হ্যাঁ, এ পারে যে ডিজাইন এই পারে একই ডিজাইন, জায়গার জন্য দেখাতে পারতাছি না, কিন্তু এটা সেম টু সেম।
জি জি ওকে।
এটাও আপনার পুরো গাড়ি অ্যাডজাস্ট লাগানো মিলানো, এটা সলিড, হ্যাঁ সলিড ফোম থাকতেছে।
জি, প্রাইসটা কত হচ্ছে?
এটা প্রাইস মাত্র উনিশ হাজার টাকা।
প্রাইস উনিশ হাজার টাকা।
আর এইখানে ডিমান্ড আছে আপনার হাতা না, এটা শোয়ার জন্য।
এখানে জি শোয়ার জন্য একদম পুরোপুরি শুইতে পারবেন রিল্যাক্সে খুব।
হ্যাঁ জি জি, হ্যাঁ প্রাইস মাত্র উনিশ হাজার টাকা।
এটা প্রাইস উনিশ হাজার টাকা।
জি
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, এছাড়াও আপনারা যারা সেগুন কাঠের খাট নিতে চাচ্ছেন, এই ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন বা শোকেস নিতে চাচ্ছেন, এগুলো নিতে পারবেন। এগুলো সব সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
জি জি সেগুন কাঠের অরিজিনাল চিটাগং চিটাগং সেগুন কাঠের। জি, এইটা চিটাগং সেগুন কাঠের, এটা ভাই বিয়াল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ জি জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটার প্রাইস কত ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকার চমৎকার ডাইনিং। এই যে দেখেন একটা এক্সক্লুসিভ সেগুন কাঠের ডাইনিং টেবিল, একদম পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই তো ভাই?
হ্যাঁ, এইটা না না কোনো মিক্স নাই, চিটাগং সেগুন কাঠ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চিটাগাং সেগুন। প্রাইস কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। এছাড়াও যাবতীয় সকল ধরনের হোম furniture আপনারা তৈরি করেন।
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন ভাই।
ও এসেছে আমাদের ওই অনলাইনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আর যে আসতে পারবেন আইসা সরাসরি আইসা দেখে অর্ডার করে কনফার্ম করবেন।
জি, ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমার ঠিকানা ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসলে আয়েশা furniture পেয়ে যাবে।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই দক্ষিণখান শুনে ভাবতে পারেন যে রাস্তাঘাট খারাপ, একদম টনটনা রাস্তা।
না রাস্তায় কোনো ক্লিয়ার হয়ে গেছে।
আপনারা private car, bike, rickshaw, auto যে কোনো যোগাযোগ মাধ্যমে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন আয়েশা ফার্নিচারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনার পছন্দের furniture আপনার মনের মতো জায়গা থেকে একটা প্রমিনেন্ট রেপুটেড কোম্পানি সরাসরি প্রস্তুতকারক থেকে নিজের মনের মতো করে বানিয়ে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আয়েশা ফার্নিচারে। ভিডিও স্ক্রিনের বাম পাশে ওনাদের নাম্বার দেওয়া রয়েছে। আল্লাহ হাফেজ।